এই লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত, যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব।
আইনসঙ্গত তিনি একথা বলতে পারেন না এবং বলার পর তিনি চাকরিতে বহাল থাকতে পারেন না। আমাদের দেশের আইন হচ্ছে এটাই। একজন সার্ভিং পুলিশ অফিসার বলতে পারে যে আমি এই দলকে ক্ষমতায় চাই। তিনি যখন বলছেন যে তাকে মুখ্যমন্ত্রী চান, তার দল ক্ষমতায় না থাকলে তো মুখ্যমন্ত্রী থাকে না। আমি বলছি সে পুলিশ অফিসারের পুলিশের চাকরির পদে থাকার কোনো অধিকার নেই। দেখুন, চটিচাটা বললেও আপত্তি নাই, তার মানে এই মহিলার কোনো সম্মানবোধ নাই। তারপরে একটা নির্দিষ্ট দলকে তিনি চান, তো সে দলে যোগ দিন, কিংবা সাধারণ নাগরিক হিসেবে বলুন যে আমরা এই দলকে চাই, কোনো আপত্তি নাই। কিন্তু তিনি যদি পুলিশের পদে থাকতে চান, তাহলে সে পদে থাকার যে শর্তগুলো আছে সেটা তো ওনাকে মানতে হবে। আপনি দেখুন সংবিধানের তিনশো পঞ্চান্ন নম্বর ধারাতে যান, যদি রাজ্যের প্রশাসন সংবিধান অনুসারে না চলে তাহলে কেন্দ্র সরকারের কর্তব্য হবে যাতে সংবিধান অনুসারে চলে সেটা দেখা, এবং তিনশো ছাপ্পান্ন ধারা অনুসারে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা আছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো আইন মানেন না। এসআইআরের জন্য কোনো যদি বিএলও বা কারো মৃত্যু হয় তার জন্য দায়ী কিন্তু এই মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে তৃণমূলের নেতা মন্ত্রীরা। কারণ শাসক দলের হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, তাদেরকে হয়রান করার সুযোগ আছে এবং সেই হয়রানির জন্যই তাদের মনে ভীতির সঞ্চার হয়েছে।
স্যার, একজন পুলিশ কর্মী বলছেন মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাই। একজন পুলিশের মুখে এই কথাটা কতটা শোভা পায়?
শোভা পাওয়ার প্রশ্ন তো পরে, আইনসঙ্গত তিনি একথা বলতে পারেন না এবং বলার পর তিনি চাকরিতে বহাল থাকতে পারেন না। আমাদের দেশের আইন হচ্ছে এটাই। যেমন আমি একজন আইপিএস অফিসার হিসেবে কাজ করতাম, তা আমার যেমন All India Service Conduct Rules আছে, সেখানে তো খুব পরিষ্কারভাবে বলা আছে যে আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলতে পারি না। এই যে পারি না তার কারণ আছে যে ধরুন বুথে যখন ভোট হচ্ছে তো ওখানে সে একজন প্রিজাইডিং অফিসার থাকে, পোলিং অফিসার থাকে এবং পুলিশ অফিসার বাইরে থাকেন। তো ধরুন কোনো পুলিশ অফিসার সেখানকার লোক যদি জানে যে ইনি একটা নির্দিষ্ট দলকে ভোট দিতে বলেন, তাহলে অন্য দলের লোকেরা তারপর আস্থা রাখতে পারবেন? কোনো ভোটার যদি জানেন যে প্রিজাইডিং অফিসার একটা নির্দিষ্ট দলের লোককে ভোট দিতে বলেন, তাহলে কি তিনি তাকে নিরপেক্ষ ভাবতে পারবেন? ভাবা সম্ভব হয় না। সেই জন্যে সরকারি কর্মচারীদের যে আচরণবিধি আছে তাতে কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়া যায় না, রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলা যায় না। পুলিশ অফিসারদের তো একদম সুনির্দিষ্টভাবে তারা একসঙ্গে সরকারি কর্মচারীও বটে পুলিশ কর্মচারী তো বটেই, তাদের কোনো রাজনৈতিক দলে তারা যোগ দিতে পারে না, কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা তারা বলতে পারে না। যেটা বলেছেন সেটা যে আচরণবিধি আছে তার ভঙ্গ করা, তার জন্য তার বিরুদ্ধে প্রসিডিং হয়ে তার চাকরিটা যাওয়া উচিত।
তার পরবর্তীতে আরেকজন মহিলা পুলিশকর্মী তিনি বলছেন, আমাদের যতই চটি চাটা বলো, কোট আনকোট, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় কি চাই। পুলিশ কি সত্যিই দলদাসে পরিণত হয়েছে?
দেখুন, চটিচাটা বললেও আপত্তি নাই, তার মানে এই মহিলার কোনো সম্মানবোধ নাই। তারপরে একটা নির্দিষ্ট দলকে তিনি চান, তো সে দলে যোগ দিন, কিংবা সাধারণ নাগরিক হিসেবে বলুন যে আমরা এই দলকে চাই, কোনো আপত্তি নাই। কিন্তু তিনি যদি পুলিশের পদে থাকতে চান, তাহলে সে পদে থাকার যে শর্তগুলো আছে সেটা তো ওনাকে মানতে হবে। যদি উনি না মানেন তাহলে আমি বলছি আইনত ওনার ওই পুলিশের পদে থাকার কোনো অধিকার নাই।
বিজেপি বিরোধী দল তারা বারবার অভিযোগ করেছে পুলিশ রীতিমতো তৃণমূল দলের হয়ে কাজ করছে। এই যে দুটি স্টেটমেন্ট, এই দুটি স্টেটমেন্ট কি সেই তাদের দাবির ওপরই সিলমোহর দিচ্ছে?
এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। একজন সার্ভিং পুলিশ অফিসার বলতে পারে যে আমি এই দলকে ক্ষমতায় চাই। তিনি যখন বলছেন যে তাকে মুখ্যমন্ত্রী চান, তার দল ক্ষমতায় না থাকলে তো মুখ্যমন্ত্রী থাকে না। আমি বলছি সে পুলিশ অফিসারের পুলিশের চাকরির পদে থাকার কোনো অধিকার নেই। যে মহিলা এটা বলছেন যে আমরা তাকেই চাই, সে পদে থাকার তার কোনো অধিকার নাই। তাকে চাকরি থেকে মানে কোনো রকম দেরি না করে বের করা উচিত।
কিন্তু এই পশ্চিমবঙ্গে তো সেটা হবে না বলে মনে হয়।
সেটা বেআইনি হবে, অন্যায় হবে, মানে যে আমাদের চাকরির যে নিয়ম সেটা ভেঙে হবে। তো এখানে তো অনেক কিছুই সেরকম বেআইনিভাবে হয়, এবং এইটাই প্রমাণ করে যে এ রাজ্যের প্রশাসন সংবিধান অনুসারে চলছে না। এবং সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকারের একটা দায়িত্ব আছে যে রাজ্যের প্রশাসন যাতে সংবিধান অনুসারে চলে সেটা তাদেরকে নিশ্চিত করতে হবে।
কিন্তু কেন্দ্র সরকার তো কোনো ভ্রুক্ষেপ করছে না।
ভ্রুক্ষেপ করছে না, তাদের তাদের দায়িত্ব তারা পালন করছে না। আপনি দেখুন সংবিধানের তিনশো পঞ্চান্ন নম্বর ধারাতে যান, তিনশো পঞ্চান্ন ধারায় খুব পরিষ্কার বলা আছে যদি বাইরের আক্রমণ বা আন্ত আভ্যন্তরীণ কোনো সশস্ত্র আন্দোলন অথবা যদি রাজ্যের প্রশাসন সংবিধান অনুসারে না চলে, তাহলে কেন্দ্র সরকারের কর্তব্য হবে যাতে সংবিধান অনুসারে চলে সেটা দেখা, এবং তিনশো ছাপ্পান্ন ধারা অনুসারে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা আছে।
স্যার, আরেকটা বিষয়, নদিয়ার কৃষ্ণনগরে যে বিএলও মৃত্যুর ঘটনা উঠে আসছে, সেই বিএলও মৃত্যুর ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী তিনি তার সুসাইড নোটটি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এই যে তদন্তধীন বিষয়টি, একটা সুসাইড নোট, সেটা কি এইভাবে জনসমক্ষে আনা যায়?
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো আইন মানেন না। তিনি তো একদম প্রকাশ্যভাবে বলেছেন যে নির্বাচন যখন ঘোষিত হবে তখন নির্বাচন কমিশনের ক্ষমতা, কিন্তু তার আগে নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নাই। তিনি নিজেকে খুব আইনজীবী বলে দাবি করেন, এলএলবি পাস দাবি করেন। তা আইন জানলে ওনার তো জানার কথা যে এই ভোটার তালিকা সংশোধন যারা কাজ করেন, আমাদের পঞ্চাশ সালের রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট অনুসারে তেরো সিসি ধারা অনুসারে তাদের কন্ট্রোল, সুপারিনটেন্ডেন্স এবং ডিসিপ্লিন নির্বাচন কমিশনের হাতে। অতএব নির্বাচন কমিশনের ক্ষমতা আছে, তো সেটা তিনি তো প্রথম থেকেই এরকম মিথ্যে কথা বলে আসছেন, তো এটাও তিনি বেআইনি কাজ করছেন। যে কোনো লোকের মৃত্যু হয়, তিনি বিএলও না হলেও মৃত্যু হতে পারত, এই এসআইআর না হলেও মৃত্যু হতে পারত, কিন্তু এসআইআর হলে যারা নির্বাচন কমিশনকে বলেছে যে আমরা এসআইআরে যাদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে তাদেরকে আমরা ডিটেনশন সেন্টারে পাঠাবো, বলেছে কি? কিন্তু তৃণমূলের নেতারাই বলেছে ডিটেনশন ক্যাম্প আমরা ভেঙে দেব।
এসআইআর সিএ গুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, সে শুধু গুলিয়ে দেয়া না। দেখুন আপনারা দু হাজার সতেরো সালের যে এনসিআরবি ডাটা, তাতে দেখা গিয়েছিল যে আমাদের সারা ভারতবর্ষে ফরেনার্স অ্যাক্টের মামলাতে যেসব বিচারাধীন বন্দী আছেন তাদের পঞ্চাশ শতাংশ বেশি আছে আমাদের পশ্চিমবঙ্গের জেলে। তো তখন দু হাজার উনিশ সালে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা প্রস্তাব দেয় সব রাজ্য সরকারকে যে এই ফরেনার্স অ্যাক্টে যে বিদেশিরা বন্দী আছেন তাদেরকে আলাদা সেন্টারে রাখা হোক, ডিটেনশন সেন্টার তৈরি করা হোক। মমতা ব্যানার্জি এরকম দুটো ডিটেনশন সেন্টার, একটা নিউ টাউন এবং একটা বনগাঁতে করার জন্য সম্মতি দেন। তো ওই ডিটেনশন সেন্টার তাদের মাথায় আছে। এখন এসআইআরের সঙ্গে সেটাকে গুলিয়ে দিয়ে সাধারণ মানুষকে যে ভয় পাওয়াচ্ছেন সেটা কিন্তু তৃণমূলের নেতা মন্ত্রীরা করেছেন, সেটা নির্বাচন কমিশন করেননি। অতএব এসআইআরের জন্য কোনো যদি বিএলও বা কারো মৃত্যু হয় তার জন্য দায়ী কিন্তু এই মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে তৃণমূলের নেতা মন্ত্রীরা, নির্বাচন কমিশন নয়।
স্যার, কোনোভাবে কি মুখ্য পশ্চিমবঙ্গের সরকার বা প্রশাসন বিএলওদের উপর এক্সট্রা চাপ দিচ্ছে, যেখানে চৌঠা ডিসেম্বর লাস্ট ডেট ছিল জমা দেওয়ার, সেখানে সেটাকে এগিয়ে আনা হয়েছে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একদম বুথ স্তরের নেতারা পর্যন্ত তাদের উপর যে চাপ দিচ্ছে, অনেক সময় তাদেরকে তৃণমূলের লোকদেরকে সঙ্গে কাজ করতে যে বাধ্য করছেন, বা একটা বাড়ি বাড়ি গিয়ে যে কাজটা করার কথা সেখানে অন্য থেকে করতেও বাধ্য করছেন, এটা তো আপনারা গণমাধ্যমেই দেখছেন, এটাতে বলার কিছু নেই। এবং বিএলওর উপর যে চাপ যেটা সৃষ্টি হয়েছে সেটা শাসক দলের পক্ষ থেকেই বেশি হয়েছে, কারণ শাসক দলের হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, তাদেরকে হয়রান করার সুযোগ আছে এবং সেই হয়রানির জন্যই তাদের মনে ভীতির সঞ্চার হয়েছে।
আরেকটা বিষয় স্যার, তৃণমূল বারবার দাবি করেছে কোনো ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী নেই, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি বর্ডার এলাকায় বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে বর্ডার এলাকায় অনুপ্রবেশকারীদের ভিড় জমে গেছে।
আপনারা এখনকার কথা বলছেন তো, দু হাজার পাঁচ ছয় সালে কি দেখেছেন যে তিনি পার্লামেন্টে যে চেয়ারে যিনি আছেন তার দিকে কাগজ ছুড়ে দিচ্ছেন কেন? তিনি, আপনি ফুটেজ দেখুন পাবেন, তিনি বলছেন যে এই অনুপ্রবেশকারীরা আসার ফলে রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তাদের সন্ত্রাসবাদের জন্য দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। দু হাজার এগারো সালে যে ক্ষমতা চলে এসছেন, আর তাদের দ্বারা রাজ্যেরও নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না, দেশেরও নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না, কারণ তারা এখন তার পক্ষে ভোট দিচ্ছেন, তারা এখন তাদের গুন্ডামি করছেন। তো এটা স্বাভাবিক, তার ক্ষমতার পরিবর্তন হয়েছে, তার মতামতেরও পরিবর্তন হয়ে গেছে। কিন্তু অনুপ্রবেশকারীদের থেকে বিপদ তখনও ছিল, এখনও আছে।